বেঁচে থাকার জন্য শুধু একটা তুমি দরকার, সে যেমনই হোক, শুধু একটা তুমি, যার অপেক্ষায় সারাদিনের ক্লান্তি দূর হয় নিমেষে, যার অপেক্ষায় সারাদিনের ব্যস্ততার পর ঘরে ফেরার ব্যস্ততায় হৃদয় ছটফট করে বদ্ধ ওই বন্দি পাখির মতন। আমি সেই রকম একটা তুমি চাই, যার পরশে মনের সব বিষাদ শান্তির পরশ পায় নিমেষে, যার নিঃশ্বাসের মৃদু হাওয়ায় প্রাণ যেন প্রাণবন্ত হয়ে ওঠে প্রতিদিন। আমি সেই রকম একটা তুমি চাই।